আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজকের বাস্তব সংখ্যা অধ্যায়ের আমাদের একটি গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে রুট টু একটি অমূলদ সংখ্যা প্রমাণ করো। এটা আমরা প্রমাণ করব। তো রুট টু একটি অমূলদ সংখ্যা, সেটা প্রমাণ দেখো। এবং প্রথমত যেহেতু রুট টু একটি অমূলদ সংখ্যা প্রমাণ করতে বলছে, তো অবশ্যই রুট টু একটি অমূলদ সংখ্যা। তো কিছুক্ষণের জন্য ধরে নিলাম রুট টু একটি মূলদ সংখ্যা। আমরা যখন এই বাস্তব সংখ্যা চার্টটা পড়েছিলাম সেখানে দেখছিলাম বাস্তব সংখ্যা হচ্ছে দুই ভাগে বিভক্ত, প্রথমে মূলদ সংখ্যা এবং এরপর মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা দুই ভাগে। তো যদি অমূলদ না হয় তাহলে সেটাকে ধরে নিলাম কি আমরা মূলদ হিসেবে। তো আর রুট টু এমন একটি সংখ্যা যেটা রুটের ভিতরে যেই সংখ্যাটা আছে সেটা হচ্ছে টু। এখন টুটা হচ্ছে কি, এটা পূর্ণবর্গ সংখ্যা না। আমরা যদি পূর্ণবর্গ সংখ্যা ফোর হতো, রুট ফোর হতো, তখন আমরা একটা পূর্ণ সংখ্যা পেতাম। রুট নাইন হলে আমরা একটা পূর্ণ সংখ্যা পাইতাম, ধরো এটা থ্রি পাইতাম, এরকম পাইতাম। যেহেতু রুট টু একটি পূর্ণবর্গ সংখ্যা নয়, টুটা একটি পূর্ণবর্গ সংখ্যা নয়, সুতরাং এখান থেকে অবশ্যই একটা কি পাবো, এই দশমিক সংখ্যাই পাবো, অর্থাৎ ভগ্নাংশ সংখ্যা পাবো। ধরো এরকম একটা সংখ্যা পাইতে পারি, ধরো রুট টু রুট থ্রি হতে পারতো, রুট ফাইভ হতে পারতো, এরকম এই অপূর্ণ অর্থাৎ পূর্ণবর্গ নয় এরকম সংখ্যা যদি রুটের মধ্যে থাকে তখন আমরা ভগ্নাংশ বা দশমিক সংখ্যাই পাবো। তো ধরো থ্রি পয়েন্ট ফাইভ এরকম, এইটা এটাকে আমরা যদি ভগ্নাংশের আকারে প্রকাশ করি সেটা এভাবে প্রকাশ করতে পারি seven by two, two point five, two point five এটাকে আমরা এভাবে প্রকাশ করতে পারি, ধরো ফাইভ বাই টু। তো এখন এখানে একটা জিনিস খেয়াল করো তো, সেভেন এবং টু, সেভেন এবং টু এর মধ্যে যদি আমি গসাগু বের করি, দুইটার মধ্যে গসাগু হচ্ছে ওয়ান, এই দুইটার গসাগু কত ওয়ান। আর গসাগু মানে কি গুণনীয়ক বের করে কমন আনকমন, অর্থাৎ শুধুমাত্র কমন যেটা থাকবে, কমন এখানে ওয়ান ছাড়া আর কিছুই থাকবে না। সেই জন্য এই দুইটার এখানে এমন দুইটা সংখ্যার ভগ্নাংশ আকারে এই দশমিক সংখ্যাটাকে আমি প্রকাশ করব যেখানে কি হচ্ছে গসাগু হবে, যে সংখ্যা দুটি গসাগু হবে ওয়ান। আর কোনো সংখ্যা যদি এক বা একাধিক সংখ্যার গসাগু যদি ওয়ান হয় তাহলে পরস্পর কি হয়, কি হবে ওরা পরস্পর সহমৌলিক সংখ্যা হবে। তো এখন আমি বলছিলাম কি, প্রথমে রুট টুকে ধরে নিলাম একটি মূলদ সংখ্যা হিসেবে, রুট টু একটি ধরি, রুট টু একটি মূলদ সংখ্যা। তাহলে রুট টু যদি মূলদ সংখ্যা হয় তাহলে আমি এটা থেকে এমন একটা মান পাবো, অর্থাৎ এটাকে আমি এমনভাবে প্রকাশ করতে পারবো যেহেতু এটা কি আসবে এরকম একটা দশমিক মানই আসবে, তাহলে এটাকে আমি এইভাবে প্রকাশ করতে পারবো, এরকম দুটি সংখ্যার ভগ্নাংশ হিসেবে কি প্রকাশ করতে পারবো। তাহলে আমি ধরে নিলাম রুট টু একটি কি মূলদ সংখ্যা। তো মূলদ সংখ্যা হলে এটাকে আমি পি এবং কিউ এর মাধ্যমে প্রকাশ করব। তাহলে দুইটি সংখ্যা হচ্ছে পি এবং কিউ, দুটি পূর্ণ সংখ্যা এবং পরস্পর কি পরস্পর সহমৌলিক সংখ্যা পি এবং কিউ, যারা কি গ্রেটার দেন ওয়ান এবং পরস্পর কি এরা সহমৌলিক, পরস্পর সহমৌলিক। তাহলে রুট টু সমান আমি বলতে পারি এটা এরকম এরকম একটা সংখ্যা আসবে পি বাই কিউ, ঠিক আছে। এখন পি বাই কিউ আমি উভয় পাশে কি করলাম, বর্গ করলাম। বর্গ করলে কি হয়ে যাবে, এটা টু হয়ে যাবে, আর এটা কি হবে P square by Q square. এখন উভয় পাশে কিউ দ্বারা গুণ করলাম, কিউ দ্বারা গুণ করলে এটা হয়ে যাবে টু কিউ, আর এখানে কি আসবে P square by Q, Q দ্বারা গুণ করলে এরকম আসবে। দেখো টু কিউ ইকুয়াল কত পাইছি আমরা, পি স্কোয়ার বাই কিউ। এখন এখন একটা আসো, এখন আমরা একটা উদাহরণের মাধ্যমে জিনিসটা একটু আরেকটু পরিষ্কার করি। জিনিসটা হচ্ছে আমরা ধরো এখানে রুট টু আসতে পারতো, রুট থ্রি আসতে পারতো, তো রুট ফাইভ আসতে পারতো, এরকম পূর্ণবর্গ নয়, এরকম যে কোনো সংখ্যা দিয়ে তোমাকে এই প্রশ্নটা করবে। এখন আমরা ধরে নিলাম root x, root x equal ধরো একটা সংখ্যা, ধরো এই সেভেন বাই টুকে নিলাম, সেভেন বাই টুকে নিলাম। এখন পি বাই কিউ, যেহেতু এখানে পি ফির জায়গায় কে সেভেনকে ধরলাম এবং কিউর জায়গায় কাকে ধরলাম, টুকে ধরলাম। তাহলে এই দুইটা হচ্ছে পরস্পর সহমৌলিক। কেন? কারণ এদের গসাগু হচ্ছে ওয়ান, পি এবং কিউ, অর্থাৎ সেভেন এবং টু এর গসাগু কত ওয়ান। সুতরাং আমরা এখান থেকে কি পাই, এখান থেকে উভয় পাশে বর্গ করলে এটা হয়ে যায় কত ফর্টি নাইন, আর এটা হয়ে যায় ফোর। এখন উভয় পাশে টু দ্বারা গুণ করলাম, অর্থাৎ কিউ দ্বারা গুণ করলাম, কিউ দ্বারা গুণ করলে এটা হয়ে যাবে টু এক্স, আর এটা হয়ে যাবে কত forty nine divide by two. দেখো তো এটা যেহেতু এক্স, এক্স হতে পারে টু হতে পারে, থ্রি হতে পারে, তারপর ফাইভ হতে পারে, সেভেন হতে পারে, এরকম সংখ্যাগুলো হতে পারে। তো টুর সাথে যদি থ্রি গুণ করো তাহলে সিক্স, টুর সাথে টু গুণ করলে ফোর, টুর সাথে এক্সের মান নিচ্ছি, টুর সাথে ফাইভ গুণ করলে টেন, এরকম একটা পূর্ণ সংখ্যা পাচ্ছি না সবসময় এই জায়গা থেকে। হ্যাঁ, এই জায়গা থেকে একটা সবসময় পূর্ণ সংখ্যা পাবো তাহলে এই জায়গা থেকে। এখন দেখো তো এখানে forty nine by two, forty nine by two কত হয় টোয়েন্টি ফোর পয়েন্ট ফাইভ, এটা কি পূর্ণ সংখ্যা? ভগ্নাংশ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যার সমান ভগ্নাংশ সংখ্যা কেমনে কেমনে হবে, এটাই হচ্ছে কথা। এখন সেম জিনিসটা এখানে না, এটা একটা পূর্ণ সংখ্যা, যেহেতু এটা অবশ্যই একটা পূর্ণ সংখ্যা, তাহলে এটা কি ভগ্নাংশ সংখ্যা কেন? কারণ হচ্ছে পি স্কোয়ার বাই পি এবং কিউ পরস্পর কি সহমৌলিক সংখ্যা ছিল, এই জন্য। যেহেতু এখানে বলবো যেহেতু টু কিউ পূর্ণ সংখ্যা এবং পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়। সুতরাং একটি পূর্ণ সংখ্যার সমান আরেকটি অপূর্ণ সংখ্যা, অর্থাৎ আরেকটি ভগ্নাংশ সংখ্যা হতে পারে না। সুতরাং two Q not equal P square by Q, ঠিক আছে? তাহলে টু কিউ not equal এটি হতে পারবে না, যেহেতু টু কিউ ইকুয়াল এটা হতে পারবে না, সুতরাং আমরা কি করতে পারি? সুতরাং সেই এই যুক্তিতে, একই যুক্তিতে root two K P P by Q দ্বারা কি করতে পারবো না তাহলে। সুতরাং এটা তো আমরা গাণিতিক যুক্তি থেকে আসছে এই জিনিসটা, two Q two Q equal এটা, তাহলে যেহেতু এটা হচ্ছে না, সুতরাং root two equal P by Q কি হবে না, সত্য হবে না। যেহেতু সত্য হবে না, তাহলে দেখো তো হবে না, তাহলে আমরা রুট টুকে পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো না। রুট টুকে পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো না, ঠিক আছে? এখন এতটুকু শেষ। যেহেতু প্রকাশ এটা রুট টুকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, অর্থাৎ রুট টুকে পি বাই কিউ আকারে প্রকাশ করা না গেলে সেটা কি মূলদ সংখ্যা হবে না। তো মূলদ সংখ্যা না হলে কি সেটা অমূলদ সংখ্যা, সুতরাং রুট টু একটি কি অমূলদ সংখ্যা প্রমাণিত। রুট টু একটি অমূলদ সংখ্যা প্রমাণিত। যেহেতু পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে না, সুতরাং কি সেটা একটা অমূলদ সংখ্যা প্রমাণিত, ব্যাস।